Hasan and you watching NATIONAL BARTA. উপনির্বাচন পশ্চিমবাংলার ছটি আসনে সিতাই, মাদারিহাট, নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর এবং তালডাংরা, এই ছটি আসনে বিধানসভা উপনির্বাচন ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে এবং মানুষ শান্তিপূর্ণভাবে ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের গণতন্ত্রের উৎসবে মানুষ ভোটদান করেছেন। কিন্তু উপনির্বাচনকে সামনে রেখে লক্ষ্য করলাম বেশ বিশৃঙ্খলা, বম পড়লো, বিজেপি নেতা দাবি করছেন যে তার গাড়িতে ভাঙচুর করা হয়েছে, আইএসএফ নেতা দাবি করছেন, প্রার্থী দাবি করছেন যে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসও দাবি করছে যে বিরোধীরা এই হিংসা করছে বা এই হিংসা চালাচ্ছে। আমার সাথে আছেন সমীর চট্টোপাধ্যায়, রাজনৈতিক তৃণমূল নেতা এবং রাজনৈতিক সচেতন। আর সমীরবাবু, উপনির্বাচন ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটদান করেছেন, কিন্তু ব্যাপক হিংসা লক্ষ্য করলাম আমরা নিউজের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে। হিংসা হওয়ার কারণে আপনারা কি ভয় পেয়েছেন উপনির্বাচন?
তাই নাকি? নিশ্চিত পরাজয় যাদের হবে তারা হতাশায় এইসব গণ্ডগোলের দিকে যাচ্ছে। যত অভিযোগ, আমি তো বলবো অবাধ এবং শান্তিপূর্ণভাবেই সমস্ত ভোট সাতটা থেকে সকাল শুরু হয়েছে, ছটা পর্যন্ত হবে। তো স্বাভাবিকভাবে ধরুন একশো আট কোম্পানির সেন্ট্রাল ফোর্স এসছে, তার মধ্যে সীতায় আঠেরোটা কোম্পানি কাজ করছে, মাদারিহাটে আঠেরোটা কাজ করছে, নৈহাটিতে তেরোটা কোম্পানি, হাড়োয়াতে আঠেরোটা সেন্ট্রাল ফোর্স, মেদিনীপুরে উনিশটা এবং তালডাংরায় বাইশ। স্বাভাবিক ক্ষেত্রে বিরোধীদের দাবি ছিল যে উপনির্বাচনগুলোতে সমস্ত সব নির্বাচনেই তারা একশো শতাংশ সেন্ট্রাল ফোর্স দিয়ে করেছে পূর্বের যেগুলো। তুমি যদি দেখো ভাই, দু হাজার এগারোতে ক্ষমতায় আসার পর দু হাজার চোদ্দো সেই সময়ও বিভিন্ন রকম সারদাকাণ্ড সামনে এসেছিল।
হুম
দু হাজার ষোলোতে যদি দেখো ইলেকশানে, সেখানে নারদাকাণ্ড এসছে। দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের লোকসভা রিসেন্ট হলো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রীরা এসে তারা বিয়াল্লিশটার মধ্যে পঁয়ত্রিশের উপরে পাবেন।
না না, বিজেপি দাবি করছে যে আপনারা ভোটই দিতে দিচ্ছেন না মানুষকে।
না না, আসল কথা বিজেপি নিশ্চিত হারবে, সেই হারার যে একটা মানে ভয়, তার জন্যে এই ধরনের কুৎসা অপপ্রচারগুলো করছে। স্বাভাবিকভাবে আজকে যতজন ভোট দিচ্ছে তার মধ্যে ছটা কেন্দ্রের পনেরো লক্ষ দু হাজার দুশো ছাপ্পান্ন জন ভোট দিচ্ছে এই ছটা কেন্দ্রে। তুমি যদি দেখো মাদারিহাটটায় দু হাজার একুশ সালে শুধু বিজেপি পেয়েছিল, বাকি পাঁচটাতেই ছটার মধ্যে পাঁচটাই কিন্তু তৃণমূলেরই জেতা আসন।
হুম হুম হুম
কেন মানুষ ভোট দেবে? দেয় বিশ্বাস, আস্থা তৃণমূলের উপরে তৈরি হয়েছে। তার নেত্রী হচ্ছে সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি মুখ্যমন্ত্রী হয়ে এই বাংলার প্রতিটা কোণে কোণে, প্রতিটা জায়গাতেই প্রায় আপনি নিশ্চয়ই জানেন ন কোটি
হুম
মানুষের কাছে দুয়ারে সরকার দিয়ে পরিষেবা গেছে। লক্ষ্মীর ভাণ্ডার যখনই দু হাজার একুশ সালে চালু হয়েছিল পাঁচশো টাকা করে দিয়ে, চব্বিশ সালেও একুশ সালেও ফল পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। প্রায় দু কোটি মানুষকে লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় এসছে।
কিন্তু সমীরবাবু, এই মুহূর্তে আপনি লক্ষ্য করেন যে যেভাবে আরজিকর ইস্যুকে সামনে রেখে বিজেপি প্রচার করেছে উপনির্বাচনে, মানুষের কাছে গেছে এবং মানুষকে বলেছে যে তৃণমূল কংগ্রেস নারীদের কোনো নারীদের কোনো এখানে কোনো স্থান নেই বা নারীরা এখানে সুরক্ষিত পাচ্ছে না, এবং তৃণমূল কংগ্রেস চাইছে এই বিষয়টা নিয়ে প্রচার করেছে, তার এফেক্ট কি পড়বে অবশ্যই।
হ্যাঁ, না, তাই যদি হয় তাই যদি হয় না না আপনি আপনি নিশ্চয়ই জানেন, সন্দেশখালিতে যাকে প্রার্থী করেছিল বিজেপি, রেখা পাত্রকে, সেইখানে যে ঘটনাগুলো সামনে এসেছিল সেটা নিয়ে বিজেপি শুধু নয়, গোটা দিল্লি থেকে সবাই বাংলার মা বোনদেরকে যেভাবে বোঝানোর বুঝিয়েছে, যে অত্যাচারের ইতিহাস তারা সামনে নিয়ে এসছে, তাদেরই দলের গঙ্গাধর কয়াল সে সমস্ত ভিডিও বের করে দিয়েছে, বিজেপিরই যা যা করেছে।
হুম রেখা পাত্র,
এবং বসিরহাট কেন্দ্রে আপনি যদি দেখেন তার মধ্যে একটা হাড়োয়ার ভোট হচ্ছে।
হুম
সন্দেশখালি পুরো লোকসভাতে কিন্তু তিন লক্ষের বেশি হাজি নুরুল জিতেছিলেন, তার অকাল প্রয়াণে সেইখানে তারই ছেলে দাঁড়িয়েছে।
হুম হুম হুম
তো স্বাভাবিকভাবে যাই প্রচারই আপনি করুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য
ওখানে তো আইএসএফ নেতাকে আপনার আইএসএফ প্রার্থীকে আপনার ঘাড় ধাক্কাতে বের করে দিয়েছেন।
আসল কথা, তারাই যদি ভুল না না আমি আবারও বলছি শোনো, তৃণমূলের এতটা দুর্দিন এখনো আসেনি মানুষের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে বা বোম মারবে, এ এখনো দুর্দিন আসেনি।
একুশে তো দ্বিতীয়, তিনি দ্বিতীয় পজিশনে ছিলেন আইএসএফ।
কারণ জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্ম, তার যে প্রো পিউপিল ভাবনা, প্রতিটা যে ধরনের তার কি বলবো জনস্বার্থী কাজ, উন্নয়নের যে ডালিগুলো, যেমন আমি কন্যা মানে লক্ষ্মীর ভাণ্ডার বললাম, তেমনি স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী, বহু প্রকল্প।
হুম হুম স্বাস্থ্যসাথী। হুম হুম
আপনি বিনা পয়সায় রেশন থেকে শুরু করে বিনা পয়সায় চিকিৎসা, এই স্বাস্থ্যসাথীর কথা বলছিলেন।
স্যার, প্রধানমন্ত্রী উপনির্বাচনের প্রচারে তিনি বলছেন যে বাংলা মানুষের কাছে তিনি ক্ষমা চাইছেন, তিনি বলছেন যে আয়ুষ্মান প্রকল্প আমরা করতে পারছি না।
আয়ুষ্মান প্রকল্পের কতকগুলো রুলস রেগুলেশনস আছে, যেমন তার বয়স সত্তরের আগে সে পাবে না, তার বাড়িতে যদি বাইক থাকে বা পাকা বাড়ি হয়, এরকম বেশ কিছু নিয়ম আছে।
হুম
স্বাস্থ্যসাথীতে কিন্তু তা নেই। স্বাস্থ্যসাথীতে কিন্তু মহিলাদের ক্ষমতায়ন কতটা বেড়েছে দেখো, সব বাড়ির মেয়েদের নামে স্বাস্থ্যসাথী ই করা হচ্ছে।
হুম
তো স্বাভাবিকভাবে আজকে যদি বাংলা প্রতিটা দেখো তুমি, এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা হকের টাকা, পাওনার টাকা রাজ্য সরকার যুক্তরাষ্ট্রীয় কাঠামে পাওয়া উচিত, কিন্তু ডবল ইঞ্জিন সরকার এখানে হয়নি বলে মানে বাংলাকে হাতেও মারবে পাতেও মারবে, এই যে একটা বিমাত্রিক সুলভ যে ভাবনা।
হুম
আপনি যখন প্রধানমন্ত্রী, আপনি দেশের সব রাজ্যেরই প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, বাংলারও প্রধানমন্ত্রী, তো স্বাভাবিকভাবে বাংলার যে অল্প এর মধ্যেই পুঁজির মধ্যে সব মানুষকে সমানভাবে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার জনস্বার্থে কাজ করছেন,
হুম স্যার, শুভেন্দু অধিকারী কালকে তিনি বলেছেন যে দু হাজার ছাব্বিশে ভাইপোকে জেলে ভরবো এবং মুখ্যমন্ত্রীকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে ছাড়বো।
না না, বিরোধী দলনেতা তিনি বলবেন, রাজনীতিতে সমালোচনা থাকবে, বিরোধিতা থাকবে, তবেই তো গণতন্ত্র।
হুম
আমরা তো কোনো কিছু আটকাচ্ছি না।
হুম
উনি তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ বহুবার বলেছে, আপনারা লোকসভার ভোটে নিশ্চয়ই শুনেছিলেন, এই তারিখে এই হবে, ওই তারিখে এই হবে।
হুম
আমাদের তো ভবিষ্যৎবাণী করার কেউ নেই। আমরা মানুষের পাশেই আছি, মানুষের কাজ করছি, মানুষের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তার বিভিন্ন সাথীরা করছেন, যে কারণে মানুষের বিশ্বাস, আস্থা। কন্টিনিউ একটা দলকে চোর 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 দু হাজার চোদ্দো থেকে বলে যাওয়া হচ্ছে চব্বিশ পর্যন্ত, এই খারাপ ওই খারাপ।
হুম
তৃণমূলের অধিকাংশ নেতাদেরকে, মন্ত্রীদেরকে জেলে পর্যন্ত ঢুকিয়েছে।
হুম
তুমি যদি দুর্নীতির প্রশ্নে কাউ করো, তাহলে দুর্নীতি তুমিও বলেছিলেন, প্রধানমন্ত্রী নিজে বলেছিলেন যে অজিত পাওয়ারের তিয়াত্তর হাজার কোটি টাকার ঘাবলা।
হুম
সে যখনই ওয়াশিং মেশিন, অর্থাৎ বিজেপির একটা বড় কোম্পানির তো ওয়াশিং মেশিন, সেইখানে গেলেই সে সাধু হয়ে যাচ্ছে।
হুম
এই যে আমরা টেট কুণ্ডু বলি, বলবেন ও তো তৃণমূল করতো, হ্যাঁ তৃণমূল করতো বিশ্বজিৎ কুণ্ডু।
হুম
তাহলে বিশ্বজিৎ কুণ্ডু যখন তার নামে কমপ্লেন হচ্ছে, সে তখন তৃণমূলে, আবার যখন সে বিজেপিতে চলে যাচ্ছে সে সাধু হয়ে যাচ্ছে। এই যে মানুষ কিন্তু প্রতিটা জিনিস লক্ষ্য রাখছে, এটা মাথায় রাখতে হবে।
হুম
আজকে শুভেন্দুবাবু যেটা বলছেন, বিরোধী দল হিসেবে তিনি বলবেন, কারণ সবাই তো লড়তে চায় রাজনীতিতে, একটা গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষকে যদি ই করে সে ভোট হবে।
হুম হুম
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘ ত্যাগ বল, তিতিক্ষা, সংগ্রামের একটা ইতিহাস আছে। তিনি মানুষের কাজ করে বলেই মানুষের ভালোবাসা পায়, আশীর্বাদ পায়। যেদিন মানুষ তার কাছ থেকে মুখ ঘুরিয়ে নেবে, সেদিন সরকারের পতন ঘটবে নিশ্চয়ই।
হুম
কেউ কোনোদিন অমর্ত নয়, রাজনীতিতে সম্ভাবনা শিল্প।
অভিষেক ব্যানার্জিকে উপমুখ্যমন্ত্রীর কথা এখানে সামনে আসছে।
আমি এখনো পর্যন্ত শুনিনি, তোমরা হয়তো সংবাদ মাধ্যমে আছো, তোমরা অনেক খবর রাখো। আমাদের মূল সৈনিক হচ্ছে, মানে মূল এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার দলে যতজনই আছে সবাই কিন্তু বিশ্বাসযোগ্য সৈনিক।
হুম
তো যুদ্ধক্ষেত্রে সবসময় যে মুখ্য ভূমিকায় থাকে তার কথাই শেষ কথা।
সেনাপ্রধান। হুম।
তোমার কাছে খবর আছে হয়তো যে উনি উপমুখ্যমন্ত্রী হবেন, স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন, বিভিন্ন ধরনের খবর তো বিভিন্ন রকম।